এগুলো কি সামাদ ভাই, তুমি সবসময় এমন করো কেন? নিশ্চয়ই আপুর সাথে মিলে এসব করেছো, রাইট?
সামাদ হাসতে হাসতে বলল।
তোকে ভয় পাওয়ার জন্য প্ল্যানিংয়ের দরকার হয় না, এমনিই করা যায়, রাইট সাবিহা?
সাবিহা ভ্রু নাচিয়ে হাসি দিয়ে বলল।
Yes bro.
এই বলেই তারা দুজনেই শূন্য হাত মেলালো। সাবিত তাদের কাজে প্রচণ্ড ক্রোধিত হলো। সে পুনরায় বলল।
এসব কবে বাদ দিবে সামাদ ভাই? তোমার জন্য কবে না আমি হার্ট অ্যাটাক করে বসি।
এসব বাদ দিলে আমার দিন কি করে চলবে রে সাবিত? ভাই বোন দুইটাকে জ্বালাতেই তো মজা। তোরা বিরক্ত হলে আমি যাব কই?
শেষাত্মক কথায় সামাদ আবেগী হয়ে পড়ল। তার কথার সুর কোন দিক দিয়ে প্রভাবিত হচ্ছে তা বুঝতে সময় লাগলো না সাবিহার। সে ইশারায় সাবিতকে কথা ঘুরিয়ে নিতে বলল। সাবিহার ইশারায় মোতাবেক সাবিত সামাদের নিকট এসে অতি মোলায়েম স্বরে বলল।
সামাদ ভাই, তুমি কথার মধ্যে অন্য মিন করছো কেন? আমি একটু রেগে গিয়েছিলাম, তাই বলে আমার কথা সিরিয়াসলি তাই বলে আমার কথা সিরিয়াসলি নেবে না কি? জ্বালাতে পারো আমাদের, তবে প্লিজ লিমিটের মধ্যে। এভাবে হুটহাট এমন কাজ করলে নির্ঘাত আমি আউট অফ ওয়ার্ল্ড হয়ে যাব।
সাবিতের শেষাত্মক কথায় সামাদ ও সাবিহা একত্রে হেসে পড়ল। ক্ষণিকের জন্য সামাদ আবেগী হয়ে পড়েছিল ঠিকই, তবে দ্রুতই সে নিজেকে সামলে নিল। অতঃপর সাবিহা ও সাবিতকে বুকে আগলে ধরে মোলায়েম গলায় বলল।
তোদের দুইজনকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, তোরা আমার প্রাণ। তোদের কিছু হলে আমার বেঁচে থাকা কখনোই সম্ভব হবে না। মাঝে মাঝে মনে হয় তোরা দুইজন আমার শরীরের দুটো অংশ, যে অংশকে ছাড়া বেঁচে থাকা অসম্ভব, একেবারেই অসম্ভব।
ফায়ার প্লেসের পাশে রকিং চেয়ারে বসে বিশ্রাম নিচ্ছেন আফসার সাহেব। তার চোখের পাতা দুটো স্থির ও বন্ধ। শান্ত ও মনোযোগীভাবে তিনি কাজের পরিকল্পনা করছেন। হঠাৎ ফোনের তীক্ষ্ণ রিংটোনে তার মনোযোগে বিঘ্ন হলো। দুই চোখ মেলে তিনি অপ্রসন্ন কণ্ঠে বিড়বিড় করে বললেন।
Who is the bastard?
এই বলে তিনি পাশের ছোট্ট টেবিল হতে ফোন হাতে নিলেন। স্ক্রিনে দেখতে পেলেন গিয়াস সাহেবের নাম ও নাম্বার ভেসে উঠেছে। নির্মেষের জন্য নামটির দিকে চেয়ে থেকে অনিচ্ছা নিয়ে তিনি কল রিসিভ করে কৃত্রিম ভদ্রতাসূচক কণ্ঠে বললেন।
জি গিয়াস সাহেব, বলুন। কি মনে করে কল করলেন এতদিন পর?
ওপাশে গিয়াস সাহেবের গমগমে গলা।
একটা দরকারে কল করেছিলাম।
কি দরকার?
কালকে আমার সাথে মিট করতে পারবেন?
আফসার সাহেব কিঞ্চিত বিস্মিত হলো, কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করলেন।
হঠাৎ কি মনে করে? কোনো জরুরি কাজ?
জি, কালকে দেখা হলেই এ নিয়ে কথা বলবো।
কোথায় দেখা করতে চাইছেন?
S U ইউজুয়াল, আমরা যেখানে দেখা করি।
এল রাফেলো বার?
হুম, আগামীকাল রাতে।
ওকে, ডান।
আচ্ছা, তাহলে আগামীকাল দেখা হচ্ছে।
এই বলে গিয়াস সাহেব কল কেটে দিলেন। এদিকে আফসার সাহেব খানিক চিন্তায় পড়ে গেলেন। ভাবতে লাগলেন, হঠাৎ গিয়াস সাহেব দেখা করতে চাইছেন কেন? বেশ কিছুক্ষণ ভাবনার চাদরে জড়িয়ে থাকার পরও তিনি এই প্রশ্নের যোগ্য জবাব পেলেন না। সকালে অফিসের জন্য তৈরি হচ্ছেন আফসার সাহেব। আকস্মিক গিয়াস সাহেবের ল্যান্ডলাইনে হতে তার ফোনে কল এলো। তিনি ভ্রু কুঁচকে সন্দেহভাজন চাহনিতে চেয়ে কল রিসিভ করলেন। মুহূর্তে পাশ হতে গিয়াস সাহেবের ইটালীয় সার্ভেন্ট আহত গলায় বললেন,
আফসার সাহেব, গিয়াস সাহেব is dead.
কথাটি বজ্রপাতের ন্যায় আঘাত করল আফসার সাহেবকে। দিনের সূচনা লগ্নে এবং অশুভ সংবাদ শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না আফসার সাহেব। তিনি প্রহত গলায় জিজ্ঞেস করলেন।
গতকাল রাতেও তো সুস্থ ছিলেন তিনি, এক রাতে হঠাৎ কি হলো ওনার?
আমি সঠিক জানি না। মৃত্যুর কারণ খুঁজে বের করতে ওনার বডি হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে। It's may be possible that উনি হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে, কারণ বডির বাইরে সব নর্মাল কন্ডিশনে ছিল বলে।
ও, আমি আসছি।
এই বলে আফসার সাহেব কল কেটে দিলেন। হঠাৎ গিয়াস সাহেবের মৃত্যুতে তিনি ব্যথিত হয়েছেন। তিনি কল্পনাও করেননি এভাবে হুট করে গিয়াস সাহেব পরপারে চলে যাবেন। গিয়াস সাহেবের সাথে তার বন্ধুত্ব বেশ পাকাই ছিল। দুজন দুজনের সব খোঁজ খবর জানতেন। গতকালও সব ঠিক ছিল, আর আজ গিয়াস সাহেব নেই ভাবতে আফসার সাহেব ভেঙে পড়লেন। আসলে প্রিয়জনের মৃত্যুর খবর সব উল্টে পাল্টে দেয়। গিয়াস সাহেবের জানাজা হতে মাত্রই অফিসে ফিরলেন আফসার সাহেব। তার মুখশ্রীর রূপরেখা একই সাথে চিন্তিত এবং গভীর তকলিফে জরাগ্রস্ত। এক প্রিয়জন হারানোর ধাক্কায় তার বয়স যেন পঞ্চাশ হতে হুট করে বেড়ে সত্তরে দাঁড়গোড়ায় পৌঁছেছে। সব সময়ের তারুণ্যপূর্ণ চেহারায় আজ বার্ধক্যের ছাপ স্পষ্ট। আফসার সাহেব চেয়ার ছেড়েই উঠে কেবিনে পায়চারি করছেন, কিছুতেই নিজেকে শান্ত করাতে পারছেন না। উপরন্তু গিয়াস সাহেবের মৃত্যুর খবর তাকে ভেতরে ভেতরে দুশ্চিন্তায় কুড়ে খাচ্ছে। মেডিকেল রিপোর্ট অনুযায়ী গিয়াস সাহেবের মৃত্যু হার্ট অ্যাটাকে হয়েছে, কিন্তু এটি মানতে নারাজ তিনি। একজন সুস্থ সবল মানুষ যার কোনো প্রকার রোগবালাই নেই, সে আকস্মিক হার্ট অ্যাটাকে কি করে মারা গেল, এটিই তিনি বিশ্বাস করতে পারছেন না।
আসবো খালু?
দরজার ওপার হতে কিঞ্চিত মাথা ঢুকিয়ে জিজ্ঞেস করল সামাদ। অপ্রত্যাশিতভাবে সামাদের কণ্ঠস্বর শুনে ভরকে উঠলেন আফসার সাহেব। মুহূর্তের মধ্যে নিজেকে সামলে নিয়েই মলিন মুখে বললেন,
হ্যাঁ, এসো এসো।
সামাদ কেবিনের ভিতরে চলে এলো। আফসার সাহেবকে জিজ্ঞেস করলো।
লাঞ্চ কোথায় করবেন খালু? ব্রেকফাস্ট তো করেননি।
আফসার সাহেব হেঁটে গিয়ে নিজের চেয়ারে বসলেন। টেবিলের উপর হাত রেখে কপালে ভর দিয়ে সামনের দিকে ঝুঁকে এলেন। অম্লান মুখেই বললেন।
পেটে একটুও ক্ষুধা নেই সামাদ। গিয়াস সাহেব এভাবে হুট করে মারা যাবেন, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
সামাদ নরম গলায় সান্ত্বনামূলক বাণী শোনাতে উদ্যত হলো, বলল।
মেনে নেওয়ার চেষ্টা করুন খালু, যে চলে গিয়েছে তাকে তো আর ফিরিয়ে আনা যায় না। আজ হোক কাল হোক মেনে নিতেই হবে।
তা ঠিক বলেছ তুমি। উনি আমার সব কাজের পার্টনার ছিল, তবে আমাদের মধ্যে পার্টনারশিপ কম, বন্ধুত্ব ছিল বেশি। ও খুব ভালো ছিল।
আফসার সাহেবের শেষাত্মক কথায় সামাদ আড়ালে নাক সিটকালো। সে জানে গিয়াস সাহেবের আসল রূপ। মেয়ে ঘটিত বিষয়ে গিয়াস সাহেব শীর্ষে থাকে, এটা সামাদের অজানা নয়। কিন্তু আফসার সাহেবের সামনে এই বিষয়টি কখনোই সে তুলতে পারেনি। তুলতে পারেনি বললে ভুল হবে, সে ইচ্ছে করেই সত্যটা লুকায়িত রেখেছে। কারণটা ব্যবসায়িক সম্পর্ক। সামাদ আফসার সাহেবের কথার সাথে সম্মত জানানোর ভান করল, বলল।
ঠিক বলেছেন খালু, আমাদেরকে বিজনেস ম্যাটারে অনেক হেল্প করতেন তিনি। এখন শুধু আফসোস ছাড়া আর কিছুই করা সম্ভব নয়।
আফসার সাহেব সামাদের কথার প্রত্যুত্তর করল না, বরং ছোট্ট নিঃশ্বাস ছেড়ে টেবিলের উপরে হতে একটি ফাইল নিয়ে তাতে মনোযোগ নিবিষ্ট করার চেষ্টা করলেন। সামাদ বলল।
লাঞ্চের ব্যবস্থা এখানেই করলাম খালু। আর হ্যারিকে কি বলবো কালকের মিটিংটা ফিক্সড করতে?
হ্যাঁ, বলে দিও। মিটিংয়ের এইচ এগো এভরি ডিটেলস আমাকে সন্ধ্যায় জানিয়ে দিও।
ওকে খালু।
এই বলে সামাদ কেবিন হতে বেরিয়ে গেল। সে চলে যেতে আফসার সাহেব পুনরায় কাজে মনোযোগী হতে প্রচেষ্টা চালালেন। দিনটি বেশ ঝকঝকে, নভস্থলে উষ্ণ সূর্যের হাতছানি, তবে তার উষ্ণতা হিমশীতল পরিবেশের প্রকোপে ঢাকা পড়েছে। চারপাশে শোঁ শোঁ করে হিম অনল বইছে। সেই অনলের ছোঁয়ার মাঝে মাঝে কেঁপে উঠছে সাবিহা। লাস্টেরিয়া দি সান্তা মারিনা এর বহিরাংশে বসে আছে সেও সোফিয়া। তাদের আশেপাশে এমনই অনেক টেবিলে বসে আছে বহু মানুষজন। তাদের মাঝে অনেক স্থানীয় এবং অনেকেই পর্যটক। প্রত্যেকে নিজেদের মধ্যেই ব্যস্ত। লাস্টেরিয়া দি সান্তা মারিনার এর পাশে বয়ে চলা রাস্তা ধরে হেঁটে চলেছে নানান পেশা ও বয়সের মানুষ। প্রত্যেকের চালচলনে দেখা মিলছে শুষ্ক ব্যস্ততার ছাপ, তবে কারোর মাঝেই নেই কোনো তাড়াহুড়ার চিহ্ন।
সেখানে চেয়ারে বসে হট কফি খাচ্ছে সাবিহার সোফিয়া। কফির উষ্ণতা শরীরের মধ্যকার আস্তরণে মৃদু উষ্ণতা ছড়িয়ে দিচ্ছে, শরীরকে করে তুলছে চাঙ্গা। আর সাবিহার মননে সতেজতা বিরাজ করছে, মেজাজটাও বেশ ফুরফুরে হয়ে আছে। সেই সুযোগে সদ্ব্যবহার করে সোফিয়া তার সামনে ব্লাইন্ড ডেটের প্রস্তাব রাখে। প্রথম দফায় বার কয়েক না বললেও পরবর্তীতে সাবিহা এতে ঠিকই রাজি হয়ে যায়, কারণ সে জীবনটা কিছু আমোদ প্রমোদে কাটাতে চায়। আর কয়েকদিনের রংহীন জীবনযাপন করবে সে। বাপ ভাইয়ের ভয়ে নিজেকে ছেলে ঘটিত সকল ব্যাপার থেকে সর্বদা গুটিয়ে রেখেছে সে, কিন্তু আর কতদিন? সোফিয়া জানায় জজের সাহায্য নিয়ে সে ব্লাইন্ড ডেটের জন্য ছেলে খুঁজবে। সাবিহাও এতে রাজি হয়ে যায়। তবে এই প্রথম এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হওয়ার কথা মাথায় এনে সে খানিক চিন্তিত হয়ে পড়ে। দ্বিধাদ্বন্দ্ব নিয়ে সোফিয়াকে জিজ্ঞেস করে।
আচ্ছা, ছেলেটার ক্যারেক্টার যদি খুব খারাপ হয় তবে?
সাবিহার প্রশ্নে সোফিয়া মৃদু শব্দে হেসে উঠল, বলল।
I think he will be good, but please don't worry. তুমি জাস্ট নিজের মতন প্রিপারেশন নিতে থাকো।
সাবিহা ছোট্ট করে উত্তর দিল।
হুম।
খুব বেশি ডাউট থাকলে নিজের সাথে প্রোটেক্টিভ কিছু রাখতে পারো। আর তোমার কিসের চিন্তা সাফিয়া? তুমি ক্যারেটে পারো, শ্যুট করতে পারো, সেলফ প্রোটেকশনের জন্য আর কি দরকার বলো? তবে আমার মনে হয় না এসব কিছুর প্রয়োজন হবে।
এ পর্যায়ে সাবিহা নিজের মধ্যে আত্মবিশ্বাস ফিরে পায়। কফিতে শেষ চুমুক দিয়ে সোফিয়াকে বলে।
জর্জকে বলে দিও সে যেন ছেলেটাকে বলে রাখে আমি কোনো প্রকার রুম ডেটে যেতে পারবো না। আমাদের মিট আপ জাস্ট রেস্টুরেন্ট এরিয়ার মধ্যেই সীমাবদ্ধ হবে।
ওকে ডান। এ বিষয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি শুধু ব্লাইন্ড ডেটের দিকে নিজেকে ফোকাস রাখো। আর কালকেই কিন্তু ডেট ফিক্সড করব আমি, কারণ আগামীকাল হলিডে। আজ আমরা বিকেলে শপিং করে বাসায় ফিরবো, আর কালকে তুমি ডেটের জন্য বের হবে। উফ Sabia, I am a so excited.
I am also.
এ বলার পর মুহূর্তে তার মুখটা কালো হয়ে গেল। সে পুনরায় উদ্বিগ্নতার সহিত বলল।
আমি বাসায় কি বলবো সোফিয়া? তোমার বার্থডের দিন যে কাণ্ড হয়েছে, এরপর আমাকে রাতে বাড়ির বাইরে থাকতে দিবে কিনা সন্দেহ।
Don't worry Sabia, I will manage.
সোফিয়ার অসংশয়মূলক বাচনে সাবিহা দুর্ভাবনাহীন হলো। মিষ্টি হেসে সোফিয়াকে ধন্যবাদ জানালো। সে রাতেই সাবিহা ও সোফিয়া একত্রে শপিং করলো। চলমান আবহাওয়া শীতল হওয়ায় পরিচিত এক ফ্যাশন হাউসে উইন্টার আউটফিট কালেকশন হতে সাবিহার জন্য ড্রেস কেনা হলো। লাইট ব্লু রঙের জিন্স, স্কাই ব্লু রঙের ছোট হাতার ছোট টপস ও অফ হোয়াইট রঙের একটি জ্যাকেট ও স্কার্ফ পছন্দ করে কিনল সাবিহা। তার সাথে সোফিয়াও নিজের জন্য দুটো টপস কিনল।
স্বল্প সময়ের অপেক্ষা হাজির হলো দিনটি, সাবিহার ব্লাইন্ড ডেটের দিন। ব্লাইন্ড ডেট নিয়ে আজ চরম উতলা সে। আজ তার মাঝে ভীত ভীত সে অনুভূতিটিও নেই, কারণ সে সোফিয়ার বাসায় আজ রাত থেকে মুভি দেখার পরিকল্পনা সম্পর্কে তার বাবা ও মাকে বলেছে। দুজনেই সাবিহাকে এই ব্যাপারে অনুমতি দিয়েছে। ব্যাস, এখন ব্লাইন্ড ডেট নিয়ে আর চিন্তা করার কি? ভেনিসের আকাশে সন্ধ্যা নামতেই নির্দিষ্ট পোশাক পরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে সাবিহা। গন্তব্য সেই লস্টারিয়া দি সান্তা মারিনা রেস্টুরেন্টে। বেছে বেছে সেই পরিচিত রেস্টুরেন্টেই দেখা করতে চেয়েছে, কারণ প্রথম দফায় ব্লাইন্ড ডেটে অপরিচিত ব্যক্তি, অপরিচিত রেস্টুরেন্ট, সব মিলিয়ে নিদারুণ এক বিদঘুটে এবং অস্বস্তিকর পরিবেশে পড়ে সে দিশাহারা হয়ে পড়ত। এই জন্য পরিস্থিতি কিছুটা সামাল দিতে পূর্ব পরিচিত রেস্টুরেন্টকেই বেছে নিয়েছে সে। গাড়ির নির্দিষ্ট জায়গায় রেখে সাবিহা রেস্টুরেন্টের বহিরাংশের নির্দিষ্ট নাম্বারে টেবিলের দিকে দৃষ্টিপাত করে। কালো জ্যাকেট পরিহিত একটি লোককে সে নির্দিষ্ট চেয়ারে বসে থাকতে দেখে ক্ষণিকের জন্য তার হৃৎপিণ্ড ধক করে ওঠে। কণ্ঠনালী অল্প বিস্তর শুকিয়ে আছে, তবে শুকনো একটি ঢোক গিলতে কণ্ঠনালী তুলনামূলক স্বাভাবিক হয়ে আসে। লোকটি সাবিহার দিকে পিঠ করে বসে আছে, ফলে দূর হতে সাবিহা তার চেহারার দর্শন করতে ব্যর্থ হলো। দু কদম অগ্রসর হওয়ার পরও সে লোকটির পর্যাপ্ত অংশ দেখা ব্যতীত পার্শ্ব চেহারা দেখতে ব্যর্থ হলো। ফলে সে লোকটির সম্মুখে দর্শন করতেই টেবিলের দিকে অগ্রসর হলো। ধীর পদে টেবিলের নিকটে দাঁড়িয়ে লোকটির সম্মুখে দাঁড়াতেই সাবিহা।